আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের বেরোনির বেরোনির সবজি মার্কেটের এখানে ডাক হয়। দেখেন আজকে প্রচুর কেলা আসছে, কেলা, টমেটো, আলু, পাতাকপি, প্রচুর কেলা এখানে ডাক হইতেছে। অনেক মানুষে এগুলা কিনতেছে ডাক থেকে। প্রচুর কেলা, কেলার মেলা হয়ে গেছে আজকে। কেলা, আলু, পাতাকপি, সব কলা আর কলা। আমও আছে, দেখুন কার্টন ভর্তি আম। এগুলা ডাক হবে কিছুক্ষণ পরে। ওখানে ডাক হইতেছে, কাস্টমার নিতেছে। আর বিএনদের থেকে আমাদের ইন্ডিয়ানি বাঙালি বাইরে আছে এখানে দোকানদার, তারা নিতেছে।
শিবন ভাই গেলাম, শিবন ভাই গেলাম, শিবন ভাই, ও শিবন ভাই।
দেখেন আম, এগুলো নিলাম হবে কিছুক্ষণ পরে। আজকে কলা বেশি আসছে, অনেক কলা, প্রচুর কলা এখানে, হাজার হাজার কলার ইয়ে কি বলে। দেখেন মরিচ, কাঁচা মরিচ,
ساعتين بعد.
প্রচুর কলা আজকে। দেখেন আলু, লাল আলু, এখানে অনেক খায় আরবিয়ানরা।
الأمور طيبة حملني كده.
আম,
الأمور طيبة واضح، أنا ارتاح وريح قلبي.
শত শত কেলার ছড়া। आज बहुत केला आया।
केला भी है, सामान भी है।
हाँ, बहुत केला आया, बहुत टमाटो आया, देखो बहुत आलू भी आया। এখানে নিলাম হইতেছে, ডাক হইতেছে, বহুত কেলা। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।